শীতকাল মানেই পিঠে, আর পিঠে তো অনেকভাবেই খেয়েছো, বাট এভাবে যদি কখনো ট্রাই না করে থাকো অবশ্যই করে একবার ট্রাই করার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখারও অনুরোধ রইল বন্ধুরা। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আজকের এই পিঠেটা আমি কিভাবে বানিয়েছি। এই পিঠেটা আমি সম্পূর্ণ বানিয়েছি সুজি দিয়ে। সুজি দিয়ে যে এত সুন্দর পিঠে হয় সেটা না দেখলে বিশ্বাস করতে পারবে না। পুরো ভিডিওটা দেখো তবেই বুঝতে পারবে। এই সুজি এই পিঠেটা দেখতে যতটা সুন্দর খেতে ঠিক ততটাই টেস্টি। তাহলে চলো ভিডিওটা দেখে নিই কীভাবে এই পিঠেটা আমি তৈরি করছি। এই পিঠেটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি দুই কাপ সুজি। সুজিটা একদমই মিহি যে সুজিটা হয় আমি সেটা নিয়েছি। বড় যে সুজিটা, বড় দানা যে সুজিটা থাকে সেটা নিলে একবার মিক্সচারে ঘুরিয়ে নেবে, তাহলে সুজিটা খুব ভালো হবে পিঠেগুলো। এবারে হালকা হাতে একটু ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। খুব বেশি ভাজতে গেলে সুজিটা খেতে ভালো লাগবে না পিঠেগুলো। তো হালকা হাতে একটু ভেজে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি জল। খুব বেশি ভাজিনি, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। জলটা আমি পরিমাণ মতো দেব, সুজিটা যেন খুব ভালোভাবে ডুবে যায় আর সুজিটা যেন খুব ভালোভাবে রান্না হয়ে যায় ততটাই পরিমাণ জল এখানে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে সুজিটাকে রান্না করে নেব। কোনো রকম যেন ডেলা বেঁধে না থাকে, খুব ভালো করে সুজিটাকে নেড়ে চেড়ে একদমই স্মুথ করে রান্না করে নিতে হবে। এ সময় গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রাখবে আর সুজিটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে সুজিটা রান্না করে নেবে। সুজি যেহেতু জলদি জলদি রান্না হয়ে যায় তো গ্যাসের ফ্লেমটাকে একদমই কম কম করে রাখবে, না হলে পুড়ে যাবে। অনবরত নাড়া দিয়ে দিয়ে সুজিটাকে প্রায় রান্না করে নিলাম। সুজি থেকে যতক্ষণ না জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি সুজিটাকে রান্না করে নেব। সুজিটা থেকে একদমই জল শুকিয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এবারে আমি সুজিটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। সুজিটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। সুজিটা যখন উষ্ণ উষ্ণ গরম থাকবে তখন হাতের সাহায্যে সুজিটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তার আগে এদিকে আমি অর্ধেকটা নারকেল আর আড়াইশো গ্রাম গুড় দিয়ে একটা পুর তৈরি করে নেব।
একটা গোটা নারকেল আমি এখানে ব্যবহার করিনি, যেহেতু সুজিটা আমি কম নিয়েছি, তো আমার যতটা প্রয়োজন ততটাই আমি এখানে পুর বানাচ্ছি। এবারে সুজিটাকে হাতের সাহায্যে খুব ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। যেমন করে আমরা আটা ডোটা তৈরি করি, সেই সুজিটাকেও মেখে তেমনি একটা ডো তৈরি করে নিতে হবে। সুজিটা যখন উষ্ণ উষ্ণ গরম থাকবে তখনই সুজিটাকে মাখবে। ঠান্ডা হয়ে গেলে সুজিটা খুব ভালো স্মুথ হবে না। সুজিটাকে যত স্মুথ করে মেখে নেবে ততই পিঠেটা ভালো হবে আর খেতেও টেস্ট হবে। সুজিটাকে আমি ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিলাম। এবারে আমি একটা ছোট লেচি কেটে নেব। হাতের সাহায্যে প্রথমে এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল তৈরি করে নিয়ে এবারে একটা বাটি শেপ দিয়ে নেব প্রথমে। এবারে যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরটা আমি মাঝখানে দিয়ে এভাবে চেপে চেপে চারিদিকে মুখটা বন্ধ করে খুব ভালো করে একটা গোল শেপ দিয়ে নেব পিঠেগুলোকে। একদমই হালকা হাতে কাজটা করবে, যেহেতু সুজি একটু সফট থাকে তো হালকা হাতে কাজটা করতে হবে, নাহলে ভেঙে যাবে। আগে থেকেই আমি অনেকগুলো বানিয়ে নিয়েছিলাম, তোমাদেরকে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি বানাবো। সেম প্রসেসে একদমই গোল করে নিয়ে প্রথমে এভাবে বাটি শেপ দিয়ে নেব, দিয়ে নিয়ে আবারও মাঝখানে কিছুটা পুর দিয়ে চারিদিকটা বন্ধ করে দিয়ে একটা গোল বলের মতো তৈরি করে নেব। ভীষণ ইজি এই পিঠেটা তৈরি করা বন্ধুরা, অবশ্যই করে একবার ট্রাই করবে। সমস্ত বলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম এক কাপ বাসমতি চাল। বাসমতি চালটাকে ভিজিয়ে জল ছাড়িয়ে রেখেছি, একদমই চালের মধ্যে জল নেই। খুব ভালো করে জলটাকে আমি মুছে মুছে নিয়েছিলাম। এবারে সমস্ত পিঠের মধ্যে এভাবে করে চালটাকে খুব ভালোভাবে হালকা হাতে একদমই চেপে চেপে লাগিয়ে নিতে হবে। খুব বেশি চাপাচাপি করতে যাবে না, তাহলে যে চালগুলো আছে চালগুলো ভেঙে যাবে। একটু সাবধানে হালকা হাতে কাজটা করতে হবে, তাহলে ভীষণ ভালো হবে।
আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। এবার আমি আরও একটা বল তৈরি করে নিচ্ছি। সমস্ত বলগুলো আমি তৈরি করে নিয়েছি। খুব ভালোভাবে চালগুলো বলের গায়ে লেগে গেছে, একদমই একটা চালও কিন্তু পড়ে যাচ্ছে না আর পড়বেও না। খুব ভালোভাবে একদমই টাইটভাবে বলগুলো বলের গায়ে চালগুলো লেগে যায়। তোমরা একবার করে দেখবে, তাহলে বুঝতে পারবে। এবারে আমি চলে যাচ্ছি পরের প্রসেসে। প্রথমে এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি জল কিছুটা, আর উপরে এই ধরনের একটি ছাঁকনিযুক্ত প্লেট বসিয়ে দিয়েছি। এবারে আমি এই প্লেটের উপরে একটা পাতলা কাপড় দিয়ে দেবো। যেহেতু পিঠেগুলো আমি সুজি দিয়ে তৈরি করছি, তো সুজিটা জল যেহেতু ভাপ উঠবে, তো ভাপটা একটু জল জল হবে, তো সেই ভাপের থেকে সুজিটা লেগে যাওয়ার ভয় আছে, সেই কারণে আমি প্রথমে একটা কাপড় দিয়ে নিলাম। এবারে আমি উপরে বলগুলো সাজিয়ে সাজিয়ে দেব। সুজি দিয়ে যে এত সুন্দর একটা পিঠে তৈরি হয় বন্ধুরা, তোমরা যদি বাড়িতে একবার কাউকে বানিয়ে খাওয়াও, সে কিন্তু আবারও রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য। ভীষণ ভালো হয় এই পিঠেটা, একবার করবে তবে বুঝতে পারবে। এবারে আমি সুজি সমস্ত বলগুলোকে দিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে থার্টি মিনিটসের জন্য ভাপে সেদ্ধ হতে দেব। তিরিশ মিনিট পরে আবারও ফিরে আসছি। তিরিশ মিনিট পর আবারও ফিরে এলাম, ঢাকাটা উঠিয়ে দেখে নিচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পিঠেগুলো একদমই তৈরি হয়ে গেছে, ভীষণ সুন্দরও দেখতে লাগছে পিঠেগুলো, তোমরা দেখে বুঝতে পারছো। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে খুব ভালোভাবে ঠান্ডা হতে দেব। গরম অবস্থাতে নামাতে যাবে না, একদমই ঠান্ডা হয়ে গেলে তারপরে নামাতে যাবে।
সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিয়ে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা দেখে নিলে পিঠেগুলো আমি কিভাবে তৈরি করেছি। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করতে ভুলো না বন্ধুরা। তোমাদের লাইক বা কমেন্টস পেলে ভীষণ ভালো লাগে। আর অনেক অনেক বন্ধুদের সাপোর্ট পেয়েছি, ভীষণ ভীষণ হ্যাপি তার জন্য। তোমাদের সবাইকে, যারা যারা সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিগুলো অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।